শুভ ধনতেরস। আজ এমন একদিন যেদিন আমরা সবাই চাই জীবনে আসুক প্রাচুর্য, সমৃদ্ধি আর আলো। কেউ সোনা কিনেন, কেউ রূপা, কেউ নতুন কিছু শুরু করেন। কিন্তু একটা প্রশ্ন আজ আমি তোমাকে করতে চাই। তুমি সত্যি জানো কি তোমার জীবনের আসল ধন কি? এই প্রশ্নটা সহজ মনে হলেও এর উত্তরই তোমার জীবনের দিক নির্ধারণ করে। চলো, আজ এই ধনতেরসে আমরা একসাথে খুঁজে বের করি সোনার থেকেও দামি সেই ধনটা। আমরা সবাই ধনের পেছনে ছুটি। টাকা, গাড়ি, বাড়ি, ব্র্যান্ড, এই সব কিছুই যেন জীবনের লক্ষ্য। কিন্তু কখনো ভেবে দেখেছ, এইসব পাওয়ার পরেও কেন মন খালি লাগে? কারণ বাইরের জিনিসগুলো কখনো ভেতরের শূন্যতা পূরণ করতে পারে না। যে মন শান্ত নয়, সে কখনো সুখী হতে পারে না। আসল ধন হলো এক শান্ত, কৃতজ্ঞ আর ভালোবাসায় ভরা মন। একটা গল্প বলি। একটা মৃগ পাহাড়ে দৌড়াচ্ছিল। তার নাকে একটা গন্ধ লাগলো, এক অদ্ভুত মিষ্টি গন্ধ। সে ভাবল, নিশ্চয় কোথাও ফুল ফুটেছে। সে খুঁজতে লাগলো পাহাড়, জঙ্গল, নদী, কিন্তু পেল না। শেষে ক্লান্ত হয়ে পড়ল, আর তখন বাতাসে উড়ে এলো সেই একই গন্ধ। সে বুঝল না, গন্ধটা তার নিজের নাভির ভেতরেই ছিল। আমরা সবাই সেই মৃগের মতো সুখ, শান্তি, ধন খুঁজতে বাইরে ছুটি, কিন্তু আসলে যা খুঁজছি তা আমাদের ভেতরেই আছে: কৃতজ্ঞতা, ভালোবাসা আর বিশ্বাস। ধনতেরাসের আসল অর্থ। ধনতেরাস মানে শুধু কেনাকাটা নয়, এটি মানে নিজের ধনকে চেনা। তুমি কি জানো, সংস্কৃত শব্দ ধন মানে শুধু টাকা নয়, শক্তি, গুণ আর জ্ঞানও ধন।
তোমার দয়া একটা ধন, তোমার হাসি একটা ধন, তোমার অভিজ্ঞতা, তোমার শিক্ষা সবই সোনার থেকেও দামি। তাই আজ নিজের এই অমূল্য সম্পদগুলোকে শ্রদ্ধা করো, নিজেকে ছোট ভেবো না। দীপাবলির আগে আমরা সবাই ঘর পরিষ্কার করি, তাই না? ধুলো ঝাড়ি, পুরনো জিনিস ফেলে দিই, ঘরটাকে সাজিয়ে তুলি। ঠিক তেমনভাবেই জীবনের ঘরও পরিষ্কার করা দরকার। মন থেকে পুরনো কষ্ট, রাগ, ভয় সব ফেলে দাও। যখন মন পরিষ্কার হবে, তখনই সুখ আর সাফল্যের আলো ঢুকবে। সোনার প্রদীপ নয়, তোমার অন্তরের আলোই তোমায় পথ দেখাবে। এই পৃথিবীতে দুটি মানুষ থাকে। একজন বলে, "আমার কিছুই নেই।" আরেকজন বলে, "আমার অনেক কিছু আছে।" দুজনের বাস্তবতা একই, কিন্তু মন ভিন্ন। যে কৃতজ্ঞ, সে সব সময় ধনী, কারণ তার কাছে প্রতিটি মুহূর্তই আশীর্বাদ। এই ধনতেরাসে একটা কাজ করো, একটা খাতা নাও, লিখে ফেলো, আমি কি কি পেয়েছি জীবনে। তুমি অবাক হবে কত আশীর্বাদ আছে যা তুমি কখনো খেয়াল করোনি। কৃতজ্ঞতা মানেই প্রাচুর্যের দরজা খোলা। তোমার মন যদি ধন্য হয়, তোমার জীবনও ধনবান হবে। কর্মই প্রকৃত ধন। ধন মানে শুধু বস্তু নয়, ধন মানে তোমার কর্ম। তুমি যত পরিশ্রম করো, যত মানুষকে সাহায্য করো, সেটাই তোমার সোনা। তোমার একটা ভালো কথা, একটা হাসি, একটা সাহসের হাত, এটাই জীবনের আসল বিনিয়োগ। তুমি যদি প্রতিদিন একটু ভালো কিছু করো, ইউনিভার্স তোমাকে তার থেকেও বেশি ফিরিয়ে দেবে। তোমার কর্মই তোমার ধন, আর সেই ধন কখনো কমে না। আলো জ্বলে নিজের ভেতরে। ধনতেরাসে আমরা বাইরে প্রদীপ জ্বালি, কিন্তু সেই আলো যদি ভেতরে না জ্বলে, সবই নিরর্থক। আজ একটু সময় দাও নিজেকে, ভাবো তুমি কি চাও, তুমি কে, তোমার আলোকিত দিকটা কোথায়। নিজের আত্মবিশ্বাসকে জাগাও, ভয়কে পুড়িয়ে ফেলো, সন্দেহকে গলিয়ে ফেলো। এই আলোই তোমাকে অন্ধকার থেকে বের করবে।
যে নিজের ভেতরের আলো জ্বালাতে পারে, তার জীবনে কখনো অন্ধকার স্থায়ী হয় না। তাহলে আজ ধনতেরসে আমি তোমাকে শুধু একটা কথাই বলবো, সোনা কিনতে যদি না পারো তবে চলবে, কিন্তু নিজের উপর বিশ্বাস কিনে নাও, নিজের সময়ের মূল্য দাও, নিজের আত্মার পূজা করো, কারণ প্রকৃত সমৃদ্ধি আসে যখন তুমি নিজেকে ভালোবাসো, কৃতজ্ঞ থাকো আর অন্যের জীবনে আলো দাও। ধনতেরস মানেই শুধু সোনা বা ধন সম্পদের উৎসব নয়, এটি হলো আমাদের জীবনে আশা, আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসার এক বিশেষ দিন। প্রতিটি প্রদীপের আলোর মতো আমাদের জীবনও আলোকিত হতে পারে ছোট ছোট ভালো কাজ, বিশ্বাস ও প্রার্থনার মাধ্যমে। আজ আমরা শুধু বাহ্যিক জ্যোতি নয়, অন্তরের আলোও জ্বালাবো। মা লক্ষ্মীর আশীর্বাদ শুধু ধন সম্পদ নয়, আমাদের জীবনে সুখ, স্বাস্থ্য ও ভালো সম্পর্ককেও সমৃদ্ধ করে। প্রতিটি প্রদীপ, প্রতিটি প্রার্থনা আমাদের মনে জাগিয়ে দেয় যে যত সৎ ও ভালো কাজ করবে, তার জীবন তত সমৃদ্ধ হবে। এটাই হলো ধনতেরসের আসল অর্থ। শুধু বাইরে নয়, আমাদের অন্তরকেও সমৃদ্ধ করতে হবে। যখন আমরা সততা, ভালোবাসা ও কৃতজ্ঞতা আলোকিত করি, তখন জীবনের প্রকৃত ধন আমাদের কাছে আসে। প্রতিটি প্রদীপের আলো আমাদের মনে শেখায়, জীবনকে আলোকিত করার জন্য আমাদের প্রয়োজন আশা, ভালোবাসা এবং ইতিবাচক চিন্তা। প্রতিটি প্রার্থনা আমাদের মনকে শান্তি দেয় এবং নতুন সম্ভাবনার দরজা খুলে। ধনতেরসে আমরা যখন নিজেদের জীবনে আলো জ্বালাই, তখন শুধু আমরা নয়, আমাদের আশেপাশের মানুষরাও আনন্দিত হয়। তাই এই দিনটি হলো ভালো কাজ ও প্রার্থনার দিন। সমৃদ্ধি মানে শুধুই ধন নয়, এটি হলো ভালোবাসা, আশা, সততা এবং সুখ। আমাদের জীবনে যত বেশি ভালো ভাবনা, যত বেশি সদিচ্ছা, আমাদের জীবন ততই সমৃদ্ধ হয়। প্রতিটি ছোট ছোট কাজ, প্রতিটি হাসি, প্রতিটি আন্তরিক প্রার্থনা আমাদের জীবনের প্রকৃত ধন বৃদ্ধি করে। আর মা লক্ষ্মী আমাদের সেই ধনকে আশীর্বাদ দেন।
ধনতেরস আমাদের জীবনে সমৃদ্ধি, স্বাস্থ্য এবং ইতিবাচকতা নিয়ে আসার সময়। এটি মা লক্ষ্মীকে সম্মান জানানোর সময়, সেই মায়ের আশীর্বাদ ও আনন্দকে স্বাগত জানানোর সময়। এই ধনতেরসে আপনার এবং আপনাদের পরিবারের জন্য কামনা করি সুখ, সুস্থতা এবং অশেষ সমৃদ্ধি। একটি প্রদীপ জ্বালান, মন দিয়ে প্রার্থনা করুন এবং আপনাদের হৃদয়কে সেই আলো দিয়ে আলোকিত করুন। ধনতেরসের উজ্জ্বল, আনন্দময় এবং সমৃদ্ধ দিন কামনা করি। শুভ ধনতেরস।